তো আপনিও যদি একজন প্যান কার্ড হোল্ডার হয়ে থাকেন এবং শুনে থাকেন যে PAN two point O launch হয়ে গিয়েছে, তাহলে হয়তো এই মুহূর্তে আপনাদের মনে অনেক রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কি তাই তো বন্ধুরা? যেমন আমাদের পুরনো প্যান কার্ডগুলি কি তাহলে বাতিল হয়ে যাবে, নাকি সেগুলির বদলে পুনরায় নতুন প্যান কার্ড অটোমেটিক আমাদের বাড়ির ঠিকানায় এসে হাজির হবে, নাকি নতুন করে প্যান কার্ড আবেদন করতে হবে, এবং যদি করতেই হয় সেই নতুন প্যান কার্ড আবেদনের খরচ কত? তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর এবং প্যান টু পয়েন্ট ও এটা কি সেই নিয়ে সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখাবো। তাই আপনারা তো এই ভিডিওটা দেখছেনই এবং আপনাদের পরিচিত যত রকম প্যান হোল্ডার আছে তাদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা এখন দেখছেন স্মার্ট ক্যাফে ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গত সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ মিনিস্ট্রি অফ ফিন্যান্স থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে প্যান টু পয়েন্ট জিরো সম্বন্ধে। তো এই বিজ্ঞপ্তিটি এখন আপনাদের কাছে বলে শোনাচ্ছি। তো এই প্যান টু পয়েন্ট জিরো প্রজেক্টটির জন্য সরকার চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে। তো এই প্যান টু পয়েন্ট জিরোটির মাধ্যমে একটি সিঙ্গেল পোর্টালের মাধ্যমেই সমস্ত প্যান এবং ট্যান ইউজাররা সমস্ত রকমের কাজ করতে পারবে। তারপর ইকো ফ্রেন্ডলি এবং পেপারলেস প্রসেসের মাধ্যমে সমস্ত রকম কাজ হবে এবং যে সমস্ত ডাটা প্যান টু পয়েন্ট জিরোর মধ্যে আপডেট হবে সে সমস্ত ডাটা কোনো রকম খরচা ছাড়াই আপডেট করা হবে এবং ব্যক্তিগত সমস্ত রকমের ডাটা অতিরিক্ত সিকিউরিটির মাধ্যমে প্যান ডাটা ভল্টের মধ্যে থাকবে এবং একটি নির্দিষ্ট কল সেন্টার তৈরি করা হবে, যাতে কোনো সমস্যার মধ্যে পড়লে সেই কল সেন্টারে যোগাযোগ করে সমস্ত রকমের সুবিধা পাওয়া যায়। তো এই প্যান টু পয়েন্ট জিরোর মেন উদ্দেশ্যটা কী? তো এই প্যান টু পয়েন্ট জিরোর মেন উদ্দেশ্যটা হলো প্যান এবং ট্যান সমস্ত রকমের কাজ যাতে একটাই পোর্টালেই সব কিছু কাজ করা যেতে পারে। তো যেমনটা আপনারা জানেন যে প্যান কার্ডের জন্য এখন ই ফিলিং পোর্টাল অর্থাৎ ইনকাম ট্যাক্সের পোর্টাল এবং তারপর আছে ইউটিআই এর পোর্টাল এবং তারপর আছে প্রোটিন ই গভর্নেন্স অর্থাৎ এনএসডিএল এর পোর্টাল। এই তিনটি পোর্টাল থেকেই প্যান কার্ডের সমস্ত রকম কাজ করা যায়। তো এই প্যান টু পয়েন্ট জিরোর মেন উদ্দেশ্য এটাই, যাতে সমস্ত রকমের প্যান কার্ডের এবং ট্যানের কাজ যাতে একটি পোর্টাল থেকেই করা যেতে পারে, সেটাই হলো প্যান টু পয়েন্ট জিরোর মেন উদ্দেশ্য। তো এই পোর্টালে সমস্ত রকমেরই কাজ করা যাবে, যেমন PAN, TAN update, correction, online PAN validation, Aadhaar PAN linking, PAN verification, সমস্ত রকমের কাজই এই পোর্টাল থেকে একটি পোর্টাল থেকেই করতে পারবেন। এই প্যান কার্ডটি ফ্রি অফ কস্টে ই প্যানটি আপনাদের ইমেলের পাঠানো হবে এবং যদি আপনারা একটি ফিজিক্যাল প্যান কার্ড চান তাহলে পঞ্চাশ টাকা আপনাদেরকে পে করতে হবে, অর্থাৎ পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা একটি ফিজিক্যাল প্যান কার্ড পেয়ে যাবেন। তো এরপর আসে যাদের পুরনো প্যান কার্ড আছে, তো এখানে লেখা আছে দেখুন যে যাদের পুরনো প্যান কার্ড আছে তাদেরকে কোনো রকম চিন্তা করতে হবে না। এক্সিস্টিং প্যান হোল্ডারদের একটি নতুন প্যান কার্ড করার কোনো রকম প্রয়োজন নেই, যে প্যান কার্ডটি তাদের কাছে আছে সেই কার্ডটি দ্বারাই সমস্ত রকমের কাজ আপনারা করতে পারবেন। তো এই প্যান টু পয়েন্ট জিরোর ফিচার কী?
তো এই প্যান টু পয়েন্ট জিরোর ফিচার এটাই যে এই প্যান টু পয়েন্ট জিরোর ফিচারের মধ্যে একটি নতুন করে কিউআর কোড আনা হবে। তো এখন অনেকে বলবে যে প্যান কার্ডে তো কিউআর আগে থেকেই ছিল, কিন্তু এই কিউআরটি নতুন করে যে কিউআরটি আনার চেষ্টা করছে, তো সেই কিউআরটি হলো ডাইনামিক কিউআর। তো এই ডাইনামিক কিউআরটি সুবিধাটা কি, আপনাদের প্যান কার্ডে যে কিউআরটি আছে সেটির মধ্যে আপনার প্যানের যে ডাটাবেস আছে, অর্থাৎ নাম, জন্ম তারিখ, বাবার নাম এবং যা তথ্য আছে সমস্ত কিছু ওই কিউআরের মধ্যেই আপলোড করা আছে। কিন্তু ডাইনামিক কিউআরে হলো রিয়েল টাইম আপনার যে তথ্য সেই সমস্ত কিছু তথ্য ডাইনামিক কিউআরের মধ্যে আপডেট হতে থাকবে। অর্থাৎ আপনারা যদি পরবর্তী সময়ে অ্যাড্রেস চেঞ্জ করান, অর্থাৎ অথবা ডেট অফ বার্থে কারেকশন করান, তখন সেই কারেকশন করা তথ্যগুলোই সেই ডাইনামিক কিউআরে সাথে সাথে আপলোড হয়ে যাবে। তাই এই ডাইনামিক কিউআরের ফিচারটি নতুন প্যান টু পয়েন্ট জিরোর মধ্যে নিয়ে আসা। মোদ্দা কথা হলো যে প্যানের সিকিউরিটি একটু অতিরিক্তভাবে বাড়ানোর জন্যই এই প্যান টু পয়েন্ট জিরোটি ভারত সরকার নিয়ে আসতে চলেছে। কারণ মার্কেটে প্যান কার্ড নিয়ে অনেক ফ্রড অ্যাক্টিভিটিস হয়ে থাকে, তো সেই ফ্রড অ্যাক্টিভিটিস বন্ধ করার বিরুদ্ধেই এই প্যান টু পয়েন্ট জিরোটি ভারত সরকারের নিয়ে আসা। তাহলে বন্ধুরা, আশা করি প্যান টু পয়েন্ট জিরোটি কী আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেটি বোঝাতে পারলাম, এবং প্যান টু পয়েন্ট জিরোতে কীভাবে কাজ করতে হয় এবং তথ্য কীভাবে প্যান টু পয়েন্ট জিরোতে আপলোড করতে হয় বা নতুন pan card two point zero থেকে কীভাবে অর্ডার করা যায়, সমস্ত কিছুর ভিডিওই আমি পরবর্তী সময় এই চ্যানেলে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।